নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। তো আজকে একটু অন্যরকম একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। প্রতিদিন তো খাবার দাবারের ভিডিও দেই, এইগুলাই দেই, সবজি কাটা। তো আজকে চলেন পুরানো দিনের কিছু ছবি দেখতে থাকি আর আপনাদের সাথে কিছু কথা গল্প বলতে থাকি। অনেক আগের ছবিও পাবেন এখানে, আবার রেগুলার কিছু তোলা ছবি ছিল সেগুলোও আছে, সব মিলিয়েই তো ছবি দেখতে থাকি আর আপনাদের সাথে গল্প বলি। সেটা হলো যে কালকের ভিডিও দিছিলাম আমরা, সেই ভিডিওটা আপনারা সকলেই অনেক সাপোর্ট করেছেন এবং সবাই হ্যাঁ অনেক ভালো ভালো কমেন্টস করেছেন। খুবই ভালো লাগছে যে বিপদের সময় মানুষ যদি পাশে এইভাবে সাপোর্ট করে তাহলে অনেকটা সাহস পাওয়া যায়। আসলেই নিজে নিজে মনোবল হারিয়ে ফেলতেছিলাম, হ্যাঁ তেমন কিছু না, কিন্তু ছোটোখাটো বিষয়ে অনেক সময় নিজে ভেঙে পড়ে না, বিশেষ করে পুরুষ মানুষ আমরা, আমাদের পুরুষ মানুষের যদি টাকা ইনকামের রাস্তা বন্ধ হয়ে যায়, এটা যদি কখনো শুনি তাহলেই মাথাটা কেমন যেন হয়ে যায়, আসলে অন্য কিছু ভাবতেই পারি না। যাই হোক, আপনাদের সকলের সাপোর্টে এবং আমাদের ফ্যামিলি সবাইও ভালো সাপোর্ট দিতেছে, আশা করি ভালো কিছু হবে। সকলে পাশে থাকবেন, এইভাবেই আমাদের সাপোর্ট করবেন, আমরা ভালো কিছু করবো। এই বিপদ তো চিরজীবন থাকবে না, ভালো কিছু দিন গেছে, আবার ভালো দিন সামনে আসবে, হয়তো বা দু একদিন কষ্ট থাকবে,
কষ্টের পরে সুখ আসে গো।
কষ্টের পরে সুখ আসে, তাই না?
তাইলে
হুম, এই ছবিটা সুন্দর হয়েছিল, তাই না?
হুম, তোমার সব ছবি সুন্দর, তোমার আর অঙ্কনের আর বাবার।
হুম, দেখেন তো আগে আমরা কি সুন্দর দিন কাটাইছি না, যদিও ভাঙা ঘর ছিল কিন্তু দিনগুলা ভালো ছিল। এটা কিন্তু অঞ্জুদের বাড়িতে ছবি তোলা। আর আমি ম্যাক্সিমাম সময় বাড়ি গেলে লুঙ্গি পরে থাকতেই পছন্দ করি, ভালো লাগে। যাই হোক, যেগুলা নিয়ে কথা বলতেছিলাম, এক বড় ভাই কমেন্টস করছেন যে বাড়িতে গেলেও সমস্যা নাই, বাড়িঘরও আছে, জমি জমাও আছে এবং সুমন দাদের পুকুর আছে, সেখানে লিজ নিয়ে হয়তোবা পুকুরে মাছ চাষ করা যাবে। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। চেষ্টা করব, যদি কোনো কিছু নাই হয় শেষ, তো একটা কিছু তো করতেই হবে। আর মাছের যে লিজ নিয়ে মাছ চাষ করা, সেটা মির্জাপুরের একজন করে ওইখানে। আমি তো আর এই ব্যাপারে এতটা অভিজ্ঞ না, কোনো কিছু কাজ শুরু করার আগে আসলে সেই ব্যাপারে অভিজ্ঞতা থাকা লাগে। আমরা সেখানে হয়তোবা কিছুদিনের জন্য রিসার্চ করতে পারি কিংবা কোথাও থেকে প্রশিক্ষণ নিতে পারি। প্রশিক্ষণ নিয়ে যদি আমরা সেখানে কাজ শুরু করি তাহলে আশা করি ভালো কিছু হবে।
আপনারা সকলে এইভাবে ভালো ভালো পরামর্শ দিবেন এবং পাশে থাকবেন, আমাদেরও মনোবল সে বেড়ে যাবে আপনাদের ভালো ভালো পরামর্শে, তাই না?
আর বাড়িতে দেখলে কৃষিকাজ তোমার তো হবে না, তুমি কৃষিকাজে দুর্বল, কৃষিকাজে মানে জমির মানে চাষবাস।
না, কৃষিকাজে দুর্বল বলতে কি, আমি আসলে অনেক ছোটকাল থেকেই কাজকর্ম শুরু করছি। আমি চাকরি করতেছি বিশ বছর হয়ে আসতেছে, আমার বয়সই কত, তার মধ্যে আমি বিশ বছর প্রায় চাকরি করে ফেললাম, প্রায় কি বিশ বছর হয়ে গেছে অলরেডি,
পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ বছর হয়েছে তোমার, বিশ বছর চাকরি করছো, ছত্রিশ।
ছত্রিশ বছর চলতেছে, এর মধ্যে আমি চাকরি করতেছি প্রায় বিশ বছর হয়ে গেছে, প্রায় কি যে চলতেছে উনিশ বছর শেষে বিশ বছর রানিং চলতেছে। তো
তো
সেই ক্ষেত্রে ওই এত লং টাইম ধরে কৃষিকাজ করি না, সেই জন্য হয়তোবা আর কৃষিকাজে এখন এতটা বেনিফিট নাই, কারণ ওই সব কিছু করে আর তেমন টাকা পয়সা থাকে না। যাই হোক, কোনো কাজই ছোট না, যাই হোক করতে হবে।
কথার মধ্যে কথা আছে, অঙ্কন কি ছোটবেলায় গুলো গুলো আছিল।
গুলো গুলো সবাই আসছিল আগে, আর সবসময় তো একরকম থাকবে না, পরিবর্তন হবেই মানুষ। বাবা রঙের কাজ করে, বাবার সাথে তো রঙের কাজও করা যাবে, তাই না?
না, রঙের কাজ পারো তুমি, আমি জানি।
তাহলে ওটা সহজ, সবাই অল্প সময়েই পারে, কোনো ব্যাপার না। একটা না একটা কিছু করে হবেই, সেটা নিয়ে সমস্যা না। আর আমাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো অনেকটা ওভারকাম করে ফেলছি, যেটা অঙ্কন, অঙ্কনের স্কুলের দিকে আমরা ট্রান্সফার করে কিভাবে নিয়ে যাব সেটাও তো ওর ম্যাডামের সাথেও কথা হয়েছে, যে ওর ম্যাডামও বলছে যে কোনো সমস্যা নাই, আপনারা এখান থেকে ওই যে টিসি যেভাবে ব্যবস্থা করে দেয় সেভাবে কাগজ ব্যবস্থা করে দিলে গ্রামের স্কুলে কিংবা ওইখানে যে স্কুলগুলো আছে সেখানে যদি সিট মানে যে সংখ্যা থাকে একটা, যে এতজন ক্লাসে নিতে পারবো, সেখানে যদি ছাত্র সংখ্যা কম থাকে তাহলে অবশ্যই নিয়ে নিবে তারা।
অঙ্কন টেন্ডে।
তো ওইদিকেও দুই একটা স্কুলে কথা হয়েছে, তারা বলছে যে সমস্যা নেই, নেওয়া যাবে, আপনি এখান থেকে কাগজ নিয়ে আসেন, এখানে ভর্তি হওয়া যাবে। তাহলে আমাদের ওই সমস্যাটাও সমাধান হয়ে গেল,
হুম।
এইদিকে আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম। অনেক দিন পরে অটলের ছবিটা দেখলাম,
হুম।
খুব ভালো লাগলো। ওটা নারায়ণগঞ্জে আমরা তিনজনে একসাথে যেয়ে তুলছিলাম। যাই হোক, যেটা বলতেছিলাম অঙ্কনের ব্যাপারে, আপনারাও আশীর্বাদ করবেন ও যাতে ভালোভাবে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হইতে পারে। আমরাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এরপরে আমরা দ্বিতীয় আরেকটা ঝামেলা রয়ে গেছে, সেটা হলো বাড়ির নিচে আমরা টাইলস করব বলছিলাম, সেটা হয়তো বা এখন অনেক টাকার প্রয়োজন, টাইলসটা করতে পারবো না, কিন্তু ফ্লোরে আপাতত ই করতে হবে, মানে প্লাস্টার করে নিতে হবে।
ফ্লোরে ঢালাই।
এই জন্যই করতে হবে যে বাসার জিনিসপত্র যদি আমরা নিয়ে যাই বাড়িতে, সেখানে আবার ভিতরে নাও, ভিতরে থেকে আবার বের করো, এগুলো তো সমস্যা।
হুম।
একদম ইটা করে নিলে, ফ্লোরটা প্লাস্টার করে নিলে পরে জিনিসপত্র নিয়ে একদম তুলতে পারবো, আর নাড়াচাড়া করা লাগবে না।
এটাই ভালো হইব, কারণ বারবার না আসলে আমরা মানুষ পারবো না এত জিনিস
হুম, আর আমাদেরও বাড়ির পিছনে পুকুর আছে, পাশেও একটা পুকুর আছে, ওখানে যদি মাটি কাটতে পারি, আশেপাশে কিছু মাটি উঠিয়ে কিছু গাছ বুনলে, সবজির চাষ করতে পারলে, এবং তোমরা যদি একটা গরু পালতে পারো তুমি এবং মিতা বাড়িতে থেকে, তাহলে সেটাও আমাদের অনেক উপকারে আসবে নিজেদের।
হুম,
হ্যাঁ, এখানে এখানে সবাই ছিল।
সবাই আছে।
দুর্গাপূজার কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি, এটা গত বছরের দুর্গাপূজার ছবি। হ্যাঁ, খুব ভালো লাগলো ছবিগুলো দেখে। আসলে বললামই তো যে অনেক পুরাতন ছবিও ছিল, অনেক নতুন ছবিও ছিল, সব মিশিয়ে কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করলাম ব্যতিক্রমভাবে।
যাক, মোবাইলে যা ছিল পুরান ছবি এগুলো দিয়ে একটা আজকে আর কি ভিডিও করা হয়, মানে ভিডিও করি নাই, এই জন্য ছবি দেওয়া হয়েছে।
হুম, এগুলো হুম হুম আর আজকে ভিডিওটাও করা হয় নাই, অঙ্কনকে নিয়ে স্কুলে গেছিল, পরীক্ষা চলতেছে, অঞ্জুরের শরীরটা বেশি ভালো ছিল না সেই জন্য। আর আশা করি বিষয়টা আপনাদের ভালো লাগবে। আর সবসময় আমাদের যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এবং আমাদের আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সকলকে।
এই অনেকদিন পর নিলয়।
হুম, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি।
নিলয়।
সকলে ভালো থাকবেন, টাটা।